নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, এই সবে মাত্রই ইস্ট বেঙ্গলের একটা গুরুত্বপূর্ণ মিটিং চলছিল, এক্সিকিউটিভ কমিটির মিটিং। সেই মিটিং শেষ হলো। এই মিটিং থেকে কি কি গুরুত্বপূর্ণ বিষয়গুলো উঠে এলো সেটা যদি একটু তুমি আমাদের দর্শকদের সামনে তুলে ধরো।
প্রায় 3.5 ঘন্টা ধরে এই মিটিং চলেছেন। সচিব কল্যাণ মজুমদার ছিলেন, আরেকজন সিনিয়র সদস্য শান্তিরঞ্জন দাশগুপ্ত ছিলেন, প্রায় গোটা ইস্টবেঙ্গল কর্মসমিতি ছিলেন সভাপতিকে বাদ দিয়ে। অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিং ছিল 3.5 ঘন্টা ধরে। তাতে কিন্তু মূলত দুটো ব্যাপারে আলোচনা হয়েছে। প্রথম ব্যাপারটা বলি, ইস্টবেঙ্গলের ইতিহাসে গত 4 দশকে এই প্রথমবার ইস্টবেঙ্গল ইলেকশন এগিয়ে আসছে। আমরা দেখি ইস্টবেঙ্গল ইলেকশনে ক্ষমতাসীন গোষ্ঠী যারা থাকেন পরবর্তী ইলেকশনটা করতে আরও 6 মাস দেরি হয়ে যায়, কিন্তু 30শে সেপ্টেম্বরের এই কমিটির টার্ম শেষ হচ্ছে, কিন্তু অন্তত জুন মাসের মধ্যে পুরো ইলেকশন প্রক্রিয়াটা শেষ করতে চাইছেন এই শাসক গোষ্ঠী, এই দেবব্রত সরকারের নেতৃত্বাধীন শাসক গোষ্ঠী। সেই ব্যাপারেই বিস্তারিত আলোচনা হয়েছে। এখানে কিছু আইনানুগ ব্যাপার আছে, এটা এরপর এই কমিটি আর থাকবে না, ইলেকশন বোর্ড হবে। আর তার প্রথম প্রক্রিয়া শুরু হয়ে যাচ্ছে আগামীকাল থেকেই। নোটিশ বেরোচ্ছে, নির্দিষ্ট দিনের মধ্যে থেকে মেম্বারশিপ যারা রিনিউয়াল করবেন তারাই ভোটাধিকার থাকবেন। বেশ কিছু ভোটাধিকার যারা আছেন, বেশ কিছু রিনিউয়াল হয়েছে, আর একটা সুযোগ দেওয়া হচ্ছে। এটাই রীতি, এটাই নিয়ম, এটা সংবিধানে রয়েছে। তারপরে এই এক্সিকিউটিভ কমিটি আর একটা ইলেকশন বোর্ড তৈরি করবে, তাদের হাতে পুরো প্রক্রিয়াটা চলে যাবে। এই যে 4 জুন লোকসভা নির্বাচনে রেজাল্ট বেরোচ্ছে, চেষ্টা হচ্ছে জুলাইয়ের মধ্যে পুরো প্রক্রিয়াটা কমপ্লিট করে নেওয়া। এতে যে নতুন কমিটি আসবেন তাতে প্রভাবশালী, অর্থনৈতিকভাবে ক্লাবের পাশে দাঁড়াতে পারবেন এরকম মানুষকে আনা হবে, যার ফলে একটা টিম বিল্ডিং যাতে শক্তিশালী টিম বিল্ডিং হয়। ইস্টবেঙ্গল গত আইএসএলে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, কিন্তু এবার সুপার কাপ জিতেছিল। সেই সুপার কাপ জেতার জন্য তারা এএফসি কাপে খেলছে এবং এই এএফসি কাপে খেলার জন্য শক্তিশালী দল গড়া দরকার। সেই জন্যই একটা মাস্টার স্ট্রোক এই বর্তমান শাসক গোষ্ঠী তারা ইলেকশনটা এগিয়ে আনছেন। আমরা দেখতে পারবো বেশ কিছু নতুন মুখ ইস্টবেঙ্গল এক্সিকিউটিভ কমিটিতে, তারা হয়তো আর্থিকভাবে ক্লাবের পাশে দাঁড়াবেন। ইমামি আছেই, ফুটবল বাদে ক্রিকেট, হকির জন্য সাচি গ্রুপ আছে, অ্যাথলেটিক্সের জন্য তারা আছে। সব মিলিয়ে আমরা দেখতে পাবো যে আগামী এই যে জুলাইয়ের প্রথম সপ্তাহের মধ্যে যে নতুন কমিটি গঠিত হচ্ছে সেটা একদম সামথিং ডিফারেন্ট কমিটি হবে। এর পাশাপাশি দল বদলের শুরু হয়ে গেছে, মরশুম শেষ, মাত্র চারটে দলের কাছে মরশুম এখনও রয়েছে যারা সেমিফাইনালে উঠেছে। সব দলই চেষ্টা করছে যারা আইএসএল থেকে বিদায় নিয়েছে রিবিল্ড করার, ইস্টবেঙ্গলও করছে। একটা খুব ভালো ক্লেটনের সঙ্গে একটা খুব ভালো স্ট্রাইকার আনার চেষ্টা করছে, হয়তো ইউরো কাপ খেলার অভিজ্ঞতা আছে অতীতে বা ওয়ার্ল্ড কাপ খেলার অভিজ্ঞতা আছে, এরকম স্ট্রাইকারও ইস্টবেঙ্গল খুঁজছে। সেটা খুঁজে বাজেটের সাথে ফিট করে আনাটা মুশকিল, কিন্তু ইস্টবেঙ্গলের নজর কিন্তু সেই দিকেই। গতবার ক্রাউড ফান্ডিং হয়েছিল, পরবর্তীকালে নতুন কমিটি সে কথাও ভাবতে পারেন। এখনই বলে দেওয়া যায় পালা বদলের খুব একটা সম্ভাবনা নেই। বর্তমান শাসক গোষ্ঠী যাদের হাতে ক্লাবের নিয়ন্ত্রণ রয়েছেন, রাজা গুহ, দেবব্রত সরকার প্রমুখ যারা সিনিয়র কর্মকর্তা আছেন এবং পরবর্তীকালে যারা আছেন সহসচিব রূপক সাহা, সঞ্জীব আচার্য, এদের এরকম মানুষই এদের কমিটিতে থাকছেন এবং আরও সুচারুভাবে ক্লাব চালানোর ব্যাপারে তারা আরও এগিয়ে আসছেন। এটা কিন্তু অন্যান্য ক্লাবেও দেখা যায়নি নির্ধারিত সময়ের আগে ইলেকশন করা। এটা কিন্তু বর্তমান শাসক গোষ্ঠীর একটা বড় মাস্টার স্ট্রোক। কিন্তু এদিনের মিটিং নিয়ে আমরা দেবব্রত সরকারের সাথে কথা বলেছিলাম। দেবব্রত সরকার ক্যামেরার সামনে কিছু বলতে চাননি। ইস্টবেঙ্গলের প্রথাগত এক্সিকিউটিভ কমিটির মিটিংয়ের পরে যে হ্যান্ড আউট আসে সেটাও দেওয়া হয়নি, তিনি বলেই দিয়েছেন। কিন্তু আমরা যে বিভিন্ন জায়গা থেকে সংগৃহীত খবর নিয়ে দেবব্রত সরকারের সাথে কথা বলেছিলাম এবং মিতুদা কিন্তু বলেছেন ঠিক আছে, নির্বাচনী প্রক্রিয়াটা যে শুরু হয়ে যাচ্ছে আগামীকাল নোটিশের মাধ্যমে ইংরেজি এবং বাংলা দৈনিকে, একদম সঠিক খবর। সেইভাবেই আমরা কিন্তু আপনাদের প্যাকেজটা তুলে ধরলাম। শক্তিশালী দল, নতুন কমিটি, ইস্টবেঙ্গলের যে সমর্থক আছেন, অগণিত সমর্থক বিশ্বজুড়ে আছেন, তারা কিন্তু স্বপ্ন দেখতেই পারেন।